আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি ফাতেমা বলছি ঢাকা থেকে। আমি হচ্ছে রোজা নাই, এই জন্য আর কি পরোটা খাচ্ছিলাম, সাথে ডিম ভাজা ভাজি, বুরিন্দাও ছিল, ছেলে মেয়েও খাবে। যাই হোক, যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
এখানে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া, লেবুর রস, টেস্টিং সল্ট আর হচ্ছে ম্যাজিক মশলা দিয়েছি। এখানে আমি এখন মেখে নেব আর কি। এগুলো এর আগেও অনেকবার বানিয়েছি, দেখাইছি, এই জন্য আজকে আর দেখালাম না। আর আমার মেয়ে, ছোটো মেয়ে ফারিস্তা হচ্ছে সে অসুস্থ, তো মানে সুই দিয়েছে যেহেতু টিকা, সে জ্বর, প্রচুর জ্বর আসছে, আর হচ্ছে ঠান্ডাও লেগেছে, এই জন্য আমি তেমন কান্নাকাটি করে আর কি, এই জন্য আমি তেমন দেখালাম না, আর দেরি হয়ে যাবে। সবাই তো জানেনি কীভাবে করতে হয়। আর এখানে আমি এগুলো একটু আধা ঘন্টা এভাবে রেখে তারপরে ডিপে রেখে দেবো। এই তো দেখতে পাচ্ছেন, এখানে একটু এভাবে মেখে রেখে দিব। এগুলো ভেজে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে এই যে এরকম নিয়েছি উইংস, তারপরে এরকম এই যে এরকম পিস, তারপরে রানের পিস, এগুলো সবই একরকম নিয়েছি আর কি একসাথে। আর এখানে এই যে এই মাংসগুলো রেখে দিব, আর এই দুই বক্সে হচ্ছে এগুলো রাখবো, পরে রাখবো আর কি, এখন না।
আমার হাজব্যান্ড হচ্ছে সেমাই কিনে নিয়ে আসছিল ঈদের জন্য। তখন আমার মেয়ে বলতেছে যে সেমাই, মানে দেখে বলতেছে যে সেমাই খাবে, এই জন্য ভাবলাম যে অল্প করে একটু রান্না করে দিই। আর আমার ছেলে মেয়ে সেমাইটা অনেক বেশি পছন্দ করে। এখানে আমি দুধটাও জাল দিয়ে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে আমার রান্নাটা প্রায় শেষ আর কি, আর একটু হবে। আর এখানে এলাচ, দারুচিনি দিয়ে হচ্ছে তেজপাতা দিয়ে চিনি দিয়ে আমি মানে দুধটাকে জাল করে নিচ্ছিলাম। একটু ঘন হয়ে আসলে পরে চুলাটা অফ করে দিব। আর ওদিক দিয়ে আমি সেমাইটা হচ্ছে একটু ঘিয়ে হালকা ভেজে নিয়েছিলাম। আর তো মানে সবসময় মোবাইল নিয়ে ভিডিও করা সম্ভব হয় না, এই জন্য আমি শেয়ার করতে পারিনি। সাথে অল্প করে একটু কিশমিশ নিয়েছি এখানে, এই তো একটু ভেজে নিয়েছিলাম, তখন আর শেয়ার করতে পারি না। আর এই দুধটাও এখন একটু হালকা গরম আছে। আর এখানে আমি এখন দুধটা ঢেলে দেওয়ার পর হচ্ছে আমি একটু ফ্রিজে রেখে দিব, একটু ঠান্ডা হলে তারপর হচ্ছে খেতে দিব। আর লাচ্চা সেমাইতে অনেক বেশি দুধ বেশি লাগে, আর দুধ যত বেশি দেওয়া হবে খেতেও কিন্তু তত বেশি মজা হবে। যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইকও দেন না, কেন যে কাজটা করেন বলতে পারি না। যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।